আমি যার আশাতে বাসাই আঁখি, সেই আমারে দেই যে ফাঁকি। কেমনে বুঝাই এই হৃদয়ে তারই আসন পাতা, সে ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। সেই ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। আমি যার আশাতে বাসায় আঁখি, সেই আমারে দেই যে ফাঁকি। কেমনে বুঝাই এই হৃদয়ে তারই আসন পাতা, সেই ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। বাগানেতে ফুল ফুটিলে জুটি বাঁধে অলি, আমার ফোটা ফুল পাই না যে কুল যাতনাতে জ্বলি। বাগানেতে ফুল ফুটিলে জুটি বাঁধে অলি, আমার ফোটা ফুল পাই না যে কুল যাতনাতে জ্বলি। সে কেন যে বুঝে না মোর মনের আকুলতা, সে ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। আমি যার আশাতে বাসায় আঁখি, সেই আমারে দেই যে ফাঁকি। কেমনে বুঝাই এই হৃদয়ে তারই আসন পাতা, সে ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। ঝর্ণা যদি না পাই নদী জমবে ব্যথার সাগর, সকলেই তো চায় যে বুকে প্রেমের নাগর। ঝর্ণা যদি না পাই নদী জমবে ব্যথার সাগর, সকলেই তো চায় যে বুকে প্রেমের নাগর। আমাকে দেই যে কষ্ট বন্ধুরে নীরবতা, সেই ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। আমি যার আশাতে বাসায় আঁখি, সেই আমারে দেই যে ফাঁকি। কেমনে বুঝাই এই হৃদয়ে তারই আসন পাতা, সে ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। সেই ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা। সে ছাড়া তো শূন্য রবে আমার জীবন খাতা।